নমস্কার, আমার আজকের ভিডিওটা আরজিকর ঘটনা নিয়ে, ঘটনা নয় দুর্ঘটনা নিয়ে। অবিচারের ঠিক এক বছর হতে চলল। গত বছর দু হাজার চব্বিশ সালের নয়ই আগস্ট এই দুর্ঘটনাটা ঘটে। আমরা সবাই জানি ঠিক কি ঘটেছিল, আর আজকের দিন পর্যন্ত এই ঘটনার পরিণাম বা শাস্তি যাই বলুন, মানে বিচার আর কি, কত দূরে গিয়ে দাঁড়িয়েছে। আমরা এটাও জানি যে প্রভাবশালী মানুষের বিরাট ক্ষমতার সামনে এই এতগুলো মানুষের প্রতিবাদ, মিছিল, অনশন, রাত জাগা কোনোটাই ধোপে টিকল না, এবং এর যথাযথ বিচার আদেও কোনোদিন হবে কিনা তাও কিন্তু আমরা কেউ জানি না। কিন্তু একজন মেয়ে হিসেবে বা একজন সচেতন নাগরিক হিসেবে যে প্রশ্নটা আমাকে সব থেকে বেশি দংশন করে, বেশি ভাবায়, সেটা হলো, নির্ভয়া কি শুধুই একজন? এরকম হাজার হাজার নির্ভয়া ঘুরে বেড়াচ্ছে যাদের কেস কোথাও রেজিস্টার হয় না। একবার ভেবে দেখুন তো, মাঝরাতে কোনো ইমার্জেন্সি ডিপার্টমেন্টে যে মেয়েটা ডিউটি করছে বা কর্পোরেট সেক্টরে যে মেয়েটাকে দিন রাত ডিউটি করতে হচ্ছে, অফিস করতে হচ্ছে, তার নিরাপত্তা ঠিক কোথায়? আর শ্লীলতাহানি মানে কি শুধুই ফোর্সফুল ইন্টারকোর্স, নাকি আরো অনেক কিছু? রোজ ট্রেনে, বাসে, ভিড়ের মধ্যে বা ফাঁকা রাস্তায় মেয়েদেরকে ঠিক কি কি ফেস করতে হয় তা সব মেয়েরা জানে, ছেলেরাও জানে। এটা একটা ওপেন সিক্রেট। কখনো ভেবে দেখেছেন এই গোটা দেশটাতে ঠিক কটা পুলিশ লাগবে যদি মেয়েদেরকে সেফটি দিতে হয়? আচ্ছা বলুন তো, মেয়েদেরকেই কেন সেলফ ডিফেন্স শিখতে হবে বা ব্যাগে পেপার স্প্রে নিয়ে ঘুরতে হবে? কেন ছেলেদেরকে কি একেবারেই শেখানো যাচ্ছে না যে পুরুষ মানে শুধুমাত্র তার একটা বাড়তি অঙ্গকে অপপ্রয়োগ করা, এটা পুরুষত্ব নয়? এই বেসিকটুকু শেখানো যাচ্ছে না ছেলেদেরকে? আমি নিজে একজন ছেলে বাচ্চার মা, আমিও কিন্তু এটা নিয়ে বেশ চিন্তিত। তাই আমি ঠিক করেছি হাজারটা ছেলেকে না হোক অন্তত একটা ছেলেকে, আমার নিজের ছেলেকে ঠিক ভুল, উচিত অনুচিত, ভালো খারাপ চোখে আঙুল দিয়ে শিখিয়ে দেব। অন্তত একটা ছেলে, তার দায়িত্ব আমি নিলাম। এবং আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো, একদম মন থেকে অনুরোধ, আপনি আপনার ছেলেকে, অন্তত একটা ছেলেকে ঠিক ভুল শেখানোর দায়িত্ব নিন। হাজারটা ছেলের দায়িত্ব আপনাকে নিতে হবে না, একজনকে শেখান, কারণ সেই কিন্তু একদিন হবে মন্ত্রী, আমলা, পুলিশ, প্রশাসন, সেই কিন্তু হবে আজ থেকে দশ বছর পরে এই সমাজের ভবিষ্যৎ। তাই সে কোনো ভালো কাজ করলে যেমন তাকে আপনি তাকে স্নেহতে ভরিয়ে দেন, ভীষণ ভালোবাসেন, তার আবদার মেটান, তেমনি তার প্রথম ভুলটা যেদিন আপনার চোখে পড়বে বা যেদিন মনে হবে এটার ভবিষ্যৎ খারাপ হতে পারে, সেদিন তাকে একটা চড় মারুন, সেদিনই মারুন। বাংলা একটা কথা আছে না, প্রথম রাতে বেড়াল মারা, প্লিজ সেটা করুন। কে বলতে পারে আপনার এই চড়টা তার সারা জীবন মনে থাকবে। হয়তো আজ থেকে পাঁচ বছর দশ বছর পরে হয়তো এই পৃথিবীটা অন্যরকম হবে, শুধু আপনার একটা ছোট্ট প্রচেষ্টায়। প্লিজ আপনিও চেষ্টা করুন, আমিও চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, নমস্কার।